দুজন বন্ধু মিলে বসে কথা বলছিল, শোভন এবং সুমন।
শোভন, তুই কি জানিস, আমি গত সপ্তাহে একটা অদ্ভুত ঘটনা দেখেছি।
কি এমন ঘটনা বলতো?
আমি আমার ফ্ল্যাটের বারান্দায় বসেছিলাম। হঠাৎ দেখি সামনের বাড়ির ছাদে একটা ছোট্ট ছেলে বেলুন উড়াচ্ছে। বেলুনটা উড়ে উড়ে হঠাৎ করে আমার বারান্দায় এসে পড়ল। ছেলেটা খুবই মন খারাপ করে নিচে দাঁড়িয়েছিল। আমি ওর দিকে তাকিয়ে হাসলাম, তারপর বেলুনটা তুলে ওর দিকে ছুঁড়ে দিলাম।
আরে, বেলুনটা তুই ফিরিয়ে দিলি? এটা তো দারুণ ব্যাপার।
হ্যাঁ, কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। পরে সেই ছোট্ট ছেলেটি তার মা বাবার সাথে এসে আমাকে ধন্যবাদ জানাতে এল। ওরা জানালো, বেলুনটা তাদের ছেলের প্রিয় ছিল এবং সেটি ওর জন্মদিনের উপহার ছিল।
ওয়াও, এটা তো খুব সুন্দর। ছোট একটা কাজ কতটা আনন্দ দিতে পারে, তাই না?
একদম ঠিক বলেছিস। ওই ছোট্ট ছেলেটির হাসি দেখে আমার মন ভরে গেল। এরপর থেকে আমি মনে করি, ছোট ছোট ভালো কাজও মানুষকে অনেক খুশি করতে পারে।
হ্যাঁ, আমরা সবাই যদি এই ছোট ছোট কাজগুলি করতে পারি, তাহলে আমাদের চারিপাশে অনেক সুন্দর হয়ে উঠবে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনাদের? আপনাদের মনে হয় খুব ভালো লাগলো এই গল্পটি? যদি ভালো লেগে একটা লাইক করবেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন। এখন আমরা আসি বন্ধুরা।